যার তাও হিত নাই তার সেদ্ধ কি যার ভিতরে ইমান নেই তার কিসের বেনামাজ যে ইমান বোঝে না যে তাও হিত বোঝে না তার ফেব্রুয়ারি কি বড়দিন কি জানা কি ব্যবচার কি মদ কি সুদ কি মারামারি কি কি দুর্নীতি কি তাকে বুঝে তো লাভ নাই মনে রাখবেন চোদ্দই ফেব্রুয়ারি থেকে নিষেধ করে লাভ নেই কারণ চোদ্দই ফেব্রুয়ারি ওই সকল মানুষ যায় যারা তাদের রবকে বোঝেনি মনে রাখবেন আমি আজকে রবের সাথে পরিচয় করে দিয়েছি এদের এরা যদি মনে করে চোদ্দই ফেব্রুয়ারি যাবে আর ওদের মৃত্যু হবে ওই অবস্থায় আর তাদের তাদের কবরে যাবে চোদ্দই ফেব্রুয়ারি ওইরা ওখানে গিয়ে তাদের কবরে গিয়ে রক্ষা করে নেই মুর্শিদা আছে আমি দেখা যাবে সেদিন যেদিন বিচার হবে মানুষ আল্লাহর সন্ন্যাসবে এককভাবে একায়িকা সেই দিন দেখা যাবে যেদিন মানুষ মরাণ করবে তার ভাই থেকে তার মা তার বাপ থেকে বছই বেচেন তার ছেলে এবং তার সন্তান থেকে সেই দিন দেখা যাবে যে তার চোদ্দই ফেব্রুয়ারি তার আইডলরা তার সিনেমার নায়করা তার লাজের আনন্দের গায়করা দার চোখের সন্তুষ্টির গায়করা নাইকরা নাকি কতটুকু উপকার করে ওকে আমি 17 ফেব্রুয়ারি থেকে নিষিদ্ধ করব না আরে ও ইমানী না ও করে 17 ফেব্রুয়ারি কি আবার এখানে পড়েন আপনারা আমার গ্রাম আপনার গ্রাম আমাদের বন্ধু-বান্ধব সবার গ্রাম কিন্তু প্রায় এক রকম মনটা শক্ত হয়ে গেছে কুরআন কারীম তরবাত করুন আর আপনাকে বলি ওয়াজ মাহফিল শুনেন ঠিক আছে সবই ঠিক আছে মনে রাখবেন কোনো হুজুর আপনার জন্য যথেষ্ট নয় কিন্তু আপনার জন্য কে যথেষ্ট আচ্ছা আল্লাহ কি আপনার সাথে এখন নতুন করে কথা বলবে এই কোরআনুল করিম কার বই কার কথা আল্লাহর কথা যতক্ষণ পর্যন্ত না আপনি কোরআনুল করিম শিখবেন আপনি আল্লাহকে চিনবেন যতক্ষণ পর্যন্ত না আপনি কোরআনুল করিমের তেলাওয়াত করবেন আপনার হৃদয় নরম হবে আপনি আল্লাহকে ভয় পেতে চান অথচ ভয় পান না আপনি চান অপরাধ মুক্ত জীবন করতে অথচ আপনি অপরাধ মুক্ত জীবন করতে পারছেন না আপনি প্রতিদিন মনে করেন যে এইবার আমি অপরাধ ছেড়ে দেবো আর অপরাধ করবো না কিন্তু হয়ে ওঠে না কীভাবে হবে বলুন হৃদয় যে জং লেগে আছে শয়তান যে আপনার পিছিয়ে পড়ে আছে সে তো আপনাকে জাহান নামে নিয়ে রাখা পর্যন্ত আপনাকে ছাড়বে না তাই আপনাকে অনুরোধ করে বলছি শুনুন কোরআনুল খেরিমের তেলাওয়াত অত্যন্ত জরুরি আল্লাহকে চেনার জন্য এই যে আপনি আপনার বাপের ছেলে ঠিক না তা আপনার বাপের কোথায় কি জমি আছে জায়গা আছে আপনি কতটুকু পাবেন কতটুকু পাবেন না এটা বোঝার জন্য দলিল দরকার কি দরকার আর এস সি এস দরকার আল্লাহকে বোঝার জন্য এবং মানুষ নিজেকে চিনবে যে আমি ছোট মানুষ অথচ অপরাধ করে আসমান জমিনের মালিকের সাথে আমি ওই মানুষ যে নিজের ইচ্ছা নিঃশ্বাস নিতে পারি না এটা এটা আমার আমার আয়ত্ত নেই বলুন তো নিঃশ্বাস কি মানুষের আয়ত্তে আছে এই যে নিঃশ্বাস নিচ্ছেন আপনি আমাদের আয়ত্তে আপনি যখন বোরানুল খেলিমের তালাবাদ করবেন শুনুন তখন আপনি অবাক হবেন যে আপনি আল্লাহর কাছে কত তুচ্ছ অথচ তারপরে আল্লাহ আপনাকে কত ভালো ভালোবেসেছে শুনুন যে সে সাজটা করে চলে যাওয়ার কথা ছিল আল্লাহ আল্লা তালা বলবে বললেন বলেন হে আদম সন্তান সন্তানি যতক্ষণ তুমি আমাকে ডাকবে আর আমার ক্ষমায় আশায় থাকবে গফর আক তোমাকে আমি ক্ষমা করে দেব আলামা কানা ফিক ওয়ালা উবানি তোমার গুনাহ যত অধিক হোক না কেন কে বলছে কে বলছে হে আদম সন্তান যতক্ষণ আল্লাহকে ডাকবে আর ডেকে মনের মধ্যে আশা করবে যে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি তিনি ক্ষমা সেন ইনশা আল্লাহ ক্ষমা করে দেবে আল্লাহ তাহাই বলছে যে তুই তখন ডাকবা ক্ষমার আশা করবা ক্ষমা করে দেবে আচ্ছা কতটুকু ক্ষমা করবে এবার আল্লাহ বলছে আই লামা কে আয় না ফি কে বলে তোমার কোনো যত অধিক হোক না কেন আল্লাহ পরোয়া করবে না এয়া ইউ না একদম এ আদম সন্তান হে আদম সন্তান তোমার অপরাধ গুণ যদি আসমানের কিনারা বা মেঘমালা পর্যন্ত পৌঁছে যায় আদমের ছেলে ও মেয়েরা তোমার অপরাধ যদি আসমানের কিনারা ও মেঘমালা পর্যন্ত পৌঁছে যায় এত অপরাধ যদি তুমি করো

নিশ্বাস বন্ধ হয়ে গেলে আর উপায় নেই আদম সন্তান তোমার গুনাহ যদি আসমান অথবা মেঘমালার কিনারা পর্যন্ত পৌঁছে যায় আল্লাহ বলছে তুই ক্ষমা চা ক্ষমা করে দেবো কারো পরোয়া করি না সুবহান আল্লাহ বলছে ইয়া ইবনে আদম হে আদম সন্তান انك لو اتيتনি بقراب الارض خطیئا হে আদমের ছেলেমি যদি তুমি পৃথিবী পরিমাণ পুরো পৃথিবী গুনাহা দিয়ে ভোজাই করে পুরো পৃথিবী গুনাহা দিয়ে পরিপূর্ণ করে যদি আল্লাহর কাছে যাও জন্মালা তুই লা তুশ সেই আল্লাহ বলছে যদি তুমি জমিনটাকে পরিপূর্ণ করে ফেলো গুনাহা দিয়ে আর তুমি আল্লাহর সঙ্গে কাউকে শরিক না করো যদি তুমি শরিক না করো আজকাল দাওয়াতের মূল দাওয়াত আমার সিরিপ না তোমাকে যদি এখন বলি কি কি শিরিক তুমি এখান থেকে উঠে চলে যাবো আমাকে মারতে আসবা আমাকে জানতে দরকার নেই ভাই এটা কথার কথা অনেকেই খেপে শুনুন যদি বলি সিম্পলি একটা কথা বলি সেটা হচ্ছে আল্লাহ ছাড়া সন্তান সন্তানদাতা নেই তিনি ছাড়া কোনো সুস্থতাকারী নেই তিনি না চাইলেও কাউকে অমঙ্গল ধরতে পারে এমন হতে পারে না তিনি কাউকে মঙ্গল কামি করতে চায় আর কেউ বাধা দিবে এমন হতে পারে না জাদু টোনা তাবিজ কবজ এই শয়তান পীর একটি পারবে না আল্লাহর মধ্যখানে আল্লাহ আর আল্লাহর বান্দার মধ্যখানে কোনো কিছু আল্লাহ আর আল্লাহর বান্দার মধ্যখানে কোনো কিছু বাধা হতে পারে না বাধা হতে পারে না এই জিনিসটা মাঝে রাখেন শুধু এতটুকুই বললাম বাকি কিছু বললাম আল্লাহ বলছেন যদি তুমি পৃথিবী ভুজাই করে অপরাধ নিয়ে আসো যদি শিরিক না করো শিরিক না করো

এইভাবে ক্ষমা চায় শিখাই দিলাম না আমি সিখির করাই মানে এই যে এতক্ষণ থেকে বলতেছি যে আব্বা বলছে ক্ষমা চাইলে ক্ষমা করে দেবে ক্ষমা চাইলে ক্ষমা করে দেবে ক্ষমা কিভাবে চাইতে হবে আজকে আমাকে আমার ঘনিষ্ঠ একজন ভাই অনেক ঘনিষ্ঠ তিনি আমাকে বলল যে মজুমদার তবা কিভাবে করবো মানে ওনার মনে ইতস্ত আসতেছে যে ওনার কৌবা করেছে তো উনি আমাকে বললো যে তবা কিভাবে করবো তবা কিভাবে করবেন মানে তবা মানে ফিরে আসো তবা মানে কি ফিরে আসা মানে আপনি যে অপরাধ করতেছেন সে অপরাধ থেকে ফিরেলেন কার ভয় কার কাছে লজ্জা পে তো আপনি যে অপরাধ করেছেন আল্লাহর ভয়ে ফিরে আসছেন এটা এবং আপনি পরবর্তী সময় ওই অপরাধ করতে যাচ্ছেন ভয় লাগতেছে লজ্জা পাচ্ছেন আল্লাহকে এটাই হচ্ছে তো হবা বুঝে আসছেন আসেনি পরাণগঞ্জের মানুষ তোমরাই বিবেচনা করে দেখো মহিলা এবং পুরুষ সুস্থ এবং অসুস্থ ধনী এবং দরিদ্র এক ঘন্টায় তো আর সব বলা সম্ভব না আর হাজার হাজার ঘন্টা দিলেও যে আমি অনেক কিছু জানি তাও বুঝাচ্ছেন আসেনি এক ঘন্টায় যেমন আপনাকে বুঝানো আমার জন্য কঠিন আবার আমাকে কয়েক শ বছর দিয়ে দিলে যে আমি আপনাকে বুঝায় ফেলতে পারবো তাও কিন্তু ব্যাপার না আপনার বুঝটা আপনাকেই বুঝতে হবে আপনার জাহান নাম থেকে মুক্তি আপনাকেই নিতে হবে আপনার জান্নাতের পথ আপনাকেই সহজ করতে হবে আল্লাহর ফজল করবে ইনশাআল্লাহ আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম যেহেতু আমাদের মাহকিলের সভাপতি গুরু সাহেব তিনি বলেছেন আপনাদেরকে বুঝতে অনুরোধ করেছেন আমিও আপনাদেরকে বুঝতে অনুরোধ করি আমি তো জানি না এদিকে রীতি রেওয়াজ কীভাবে কী হয় তবে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি